कहीं तेरा फोन है, कहीं तेरे शूज है, थोड़ी गुस्सा।
সিনেমার সাফল্যের অন্যতম চাবিকাঠি হয়ে উঠেছেন ভারতীয় সঙ্গীত জাদুকর এ আর রহমান। তার গান মানেই শ্রোতাদের বাড়তি আগ্রহ। তার অসাধারণ সঙ্গীত আয়োজন অনেক সিনেমার ভাগ্য বদলে দিয়েছে। দীর্ঘ সঙ্গীত ক্যারিয়ারে অসংখ্য হিট গান উপহার দিয়েছেন তিনি। শুধু ভারত নয়, সারা বিশ্বেই তার রয়েছে অগণিত ভক্ত। বর্তমানে ভারতের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া সঙ্গীতজ্ঞ এ আর রহমান। পিঙ্ক ভিলার প্রতিবেদন অনুসারে মা তুজে সালাম খ্যাত এই কিংবদন্তি প্রতিটি গানের জন্য তিন কোটি রুপি পারিশ্রমিক নেন, আর একটি সিনেমার জন্য তিনি নেন আট থেকে দশ কোটি রুপি। এই বিশাল পারিশ্রমিকের কারণেই তার মোট সম্পদের পরিমাণ বর্তমানে প্রায় সতেরোশো কোটি রুপি। সর্বশেষ তিনি সাবা সিনেমার সঙ্গীত পরিচালনা করছেন, যা বর্তমানে ভারতীয় বক্স অফিসে রাজত্ব করছে। এছাড়াও বিশ্বখ্যাত জার্মান সঙ্গীতজ্ঞ হান্স জিমারের সঙ্গে মিলে তিনি রামায়ণ সিনেমার সঙ্গীত আয়োজন করতে যাচ্ছেন। পিঙ্ক ভিলার আরও জানিয়েছেন, এ আর রহমানের পারিশ্রমিক অন্যান্য শীর্ষ গায়কের তুলনায় অনেক অনেক বেশি। আসুন জেনে নেই প্রতিটি গানের জন্য শীর্ষ পাঁচ ভারতীয় গায়কের পারিশ্রমিক। এ আর রহমান তিন কোটি রুপি,
मस्तानी।
শ্রেয়া ঘোষাল পঁচিশ লাখ রুপি, সুনিধি চৌহান আঠারো থেকে বিশ লাখ রুপি, অরিজিৎ সিং আঠারো থেকে বিশ লাখ রুপি,
मेरे हाथ में।
সোনু নিগাম পনেরো থেকে আশি লাখ রুপি। এছাড়া জনপ্রিয় পাঞ্জাবি গায়ক দিলজিৎ দোসাঞ্জ প্রতিটি গানের জন্য পারিশ্রমিক পান দশ লাখ রুপিরও বেশি। একইভাবে মিকা সিং, বাদশাহ ও নেহা কক্করও প্রায় একই পরিমাণ আয় করেন।
कहीं तेरा फोन है, कहीं तेरे शूज है, थोड़ी गुस्सा।
সঙ্গীত জগতে এ আর রহমানের এই রাজত্ব চলবে আরও বহুদিন, কারণ তার সুরের জাদু কখনোই পুরনো হয় না।